নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7 থেকে 8টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 7 থেকে 8 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 থেকে 8টি দিন আপনার জন্য পদক্ষেপ নেওয়ার এবং আপনার লক্ষ্যগুলিতে এগিয়ে যাওয়ার সময় হবে। আপনি সংকল্পের একটি বৃদ্ধি অনুভব করতে পারেন এবং আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলাফল আনবে। আপনার দক্ষতার প্রতি আত্মবিশ্বাসী থাকুন এবং এগিয়ে চলুন। এই 7 থেকে 8 দিনের মধ্যে আপনি আপনার কাজের প্রতি একটুকু সক্রিয় দৃষ্টিভঙ্গি গ্রহণের মাধ্যমে সফলতা পাবেন। এটি একটি প্রকল্প পরিচালনা করার মাধ্যমে বা নতুন কাজ গ্রহণ করার মাধ্যমে হতে পারে। আপনার দায়িত্ব গ্রহণের ক্ষমতা লক্ষ্য করা হবে। আপনার লক্ষ্য অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করতে খোলামেলা হন। আর্থিকভাবে এই 7 থেকে 8 দিনের মধ্যে আপনি আপনার সঞ্চয় লক্ষ্যগুলির দিকে অগ্রগতি করতে সক্ষম হবেন। এটি আপনার আর্থিক পরিস্থিতি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য একটি ভালো সময়। দীর্ঘমেয়াদী নিরাপত্তার প্রতি মনোযোগ দিন এবং অস্থির খরচ থেকে বিরত থাকুন।
এই 7 থেকে 8 দিনের মধ্যে সক্রিয় থাকার এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার প্রতি মনোযোগ দিন। নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টি আপনার শক্তির স্তরগুলি উঁচু রাখবে। আপনার শরীরের প্রয়োজনীয়তা শোনার এবং প্রয়োজনে বিরতি নেওয়ার কথা ভুলবেন না। সম্পর্কগুলিতে এই 7টি দিন সামঞ্জস্য এবং বোঝাপড়া নিয়ে আসবে। আপনি এবং আপনার সঙ্গী আবেগগতভাবে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনি যদি একক হন, তবে আপনি এমন কাউকে পেতে পারেন যিনি একই মূল্যবোধ শেয়ার করেন এবং আবেগগত সমর্থন প্রদান করতে পারেন। এই 7 থেকে 8 দিনের মধ্যে আপনার পড়াশোনায় প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। আপনি জটিল বিষয়গুলি মাস্টার করতে গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন। আপনার দৃষ্টিভঙ্গিতে শৃঙ্খলা বজায় রাখুন এবং আপনার কাজ পর্যালোচনা করার জন্য কিছু সময় নিন যাতে সফলতা নিশ্চিত হয়। এই দিনগুলিতে আপনার শক্তি পুনরুদ্ধার করতে সময় দিন। প্রকৃতির মধ্যে সময় কাটান। বিশ্রামমূলক কৌশল অনুশীলন করুন এবং আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দিন। এমন কাজগুলিতে অংশ নিন যা আপনাকে শান্তি প্রদান করে এবং আপনার অন্তরীণ ভারসাম্য পুনরুদ্ধার করে। দিনগুলিতে আপনার সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাথে তৈরি হওয়া সংযোগগুলি উপভোগ করুন। কঠিন সময়সীমায় সুষম খাবার শক্তি বজায় রাখে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার পথ পর্যালোচনা করার এবং দীর্ঘমেয়াদী উন্নতি করার কথা ভাবার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ার এবং আর্থিক বিষয়গুলিতে ধৈর্যের প্রয়োজন, কারণ পার্টনারশিপে চ্যালেঞ্জ আসতে পারে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই দিনগুলি পেশাগত চ্যালেঞ্জ এবং সৃজনশীল সাফল্যের সংমিশ্রণ নিয়ে আসতে পারে। আর্থিকভাবে স্থিতিশীলতা এবং বৃদ্ধিকে নিশ্চিত করতে আপনার ব্যয়গুলি বুদ্ধিমানের সাথে পরিচালনা করুন। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রতি আপনার অনুভূতি প্রকাশে আরও আত্মবিশ্বাসী এবং খোলামেলা অনুভব করবেন। আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার ব্যক্তিত্ব এবং মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। পুনর্জীবনের একটি সময়কাল আপনার বিয়েতে নতুন শক্তি নিয়ে আসবে। আপনি একটি পরিবার সদস্যের জন্য সমর্থনের স্তম্ভ হয়ে উঠবেন যিনি একটি স্বাস্থ্য সংকটে আছেন।
আপনার স্বাস্থ্য নিয়ে মনোযোগ দিন, কারণ চাপ আপনার সুস্থতায় প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক এবং আবেগিক স্বাস্থ্যটির প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামের চর্চা করুন। অধ্যান্তিকতা আপনাকে ব্যক্তিগত বৃদ্ধি এবং আবেগিক নিরাময়ের দিকে পথ প্রদর্শন করবে। চাপের সময়ে পুষ্টিকর হালকা খাবার আপনাকে সেরা মানসিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ও করবেন। এই দিনগুলিতে আপনি কাজ করার ইচ্ছা একেবারেই হারিয়ে ফেলবেন, কিন্তু খুব সাবধান, এই ইচ্ছাই আপনার কাজকে অনেক পিছিয়ে নিয়ে যাবে। কোনো প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়ে অনেকটা সতেজ অনুভূতি আসবে। আর্থিক দিকটা সামলে চলতে পারলে সঞ্চয় বেশ ভালোই রয়েছে। বাড়িতে বৈদ্যুতিন জিনিসের ব্যবহার খুব সাবধানে করতে হবে। কেউ আপনাকে খুবই দামি উপহার দিতে পারে। আপনার প্রাক্তনের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যেতে পারে। সন্তানদের শাসন করার সময় মুখের কথার উপর বিশেষ নিয়ন্ত্রণ রেখে চলুন। কোনো সম্পত্তির উপর আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে যাবেন না। আয়ের ক্ষেত্র খুব ভালো থাকবে। বাইরের কোনো লোকের জন্য পরিবারে বিবাদ ঘটতে পারে। কোনো সম্পর্ক অবনতির দিকে যেতে পারে। গুরুজনের সাহায্যের জন্য জীবিকার ক্ষেত্র মসৃণ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।